যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারা পতিত হবে, যখন পাহাড়গুলো সরিয়ে ফেলা হবে, যখন গর্ভবতী উটই অবহেলিত হবে, যখন বন্য জন্তু একত্রিত হবে, কবরের সেই ছোট্ট কন্যাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। যখন আমলনামা খুলে দেওয়া হবে, যখন আকাশ ছিঁড়ে যাবে, যখন জাহান্নামের আগুন জ্বলে উঠবে, যখন জান্নাত কাছাকাছি আনা হবে, তখন প্রতিটি মানুষ বুঝে যাবে সে কি করেছে। আমি শপথ করছি পথ চলা তারাগুলোর, সকাল যখন উজ্জ্বল হয়। নিশ্চয়ই এ কোরআন একজন সম্মানিত ফেরেশতা জিব্রাইলের বাণী, যাকে আল্লাহ প্রেরণ করেছেন রাসূলের কাছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি লাইক দিন, যাতে আরও মানুষ এই বার্তা পায়। প্রলয়ের শুরু। পৃথিবী সেই গোপন দিনে পৌঁছে গিয়েছিল। শুক্রবার দেখতে ছিল এক সাধারণ দিন, কিন্তু অদৃশ্য কিছু ধেয়ে আসছিল। রুহুদের জগৎ থেকে আর কোনো প্রাণী পৃথিবীতে আসছিল না। পৃথিবীর অস্তিত্বের উদ্দেশ্য প্রায় শেষের পথে। আল্লাহর ওয়াদা পূরণ হওয়ার সময় এসে গেছে। মানুষ হালাল হারামের তফাত ভুলে গিয়েছিল, সত্যের জায়গায় মিথ্যা বসেছিল। মানুষ শুধু দুনিয়ার পেছনে ছুটছিল, আখিরাতকে ভুলে। পৃথিবীতে এমন কেউ ছিল না যে বলতো আল্লাহ। সবচেয়ে বড় বড় কিয়ামতের নিদর্শন ঘটে গিয়েছিল, কিন্তু মানুষ ভুলে গিয়েছিল। জেনা ছড়িয়ে পড়েছিল, নারীরা নির্লজ্জভাবে নিজেদের প্রদর্শন করত, কেউ কিছু বলতো না। জ্ঞানী আলেম ছিল না, পৃথিবী ভরেছিল মূর্খতায়। মানুষ মানুষকে নিয়ে এক্সপেরিমেন্ট করত, ডিএনএ বদলে নতুন প্রাণী বানাচ্ছিল, ক্লোনিং চলছিল সম্পূর্ণ গতিতে। নৈতিকতা বলতে কিছুই ছিল না, সবকিছু প্রগতির নামে বৈধ ছিল। এমন সময় মানুষের ভিতরে অজানা ভয় জন্ম নিতে শুরু করল। ইসরাফিল বহু বছর ধরে অপেক্ষা করছিলেন সেই হুকুমের জন্য। সুর হাতে মুখে ধরে তিনি প্রস্তুত ছিলেন। অবশেষে হুকুম দেওয়া হল। ইসরাফিল সুর বাজালেন। পুরো পৃথিবী কাঁপতে লাগল। এক ভয়ঙ্কর শব্দ ছড়িয়ে পড়ল, যা কানকে বধির করে দিচ্ছিল। আকাশ ফেটে গেল, পাহাড়গুলো কাঁপতে লাগল, শহরের উপর পড়ে ধ্বংস করল সবকিছু। সমুদ্র উপচে উঠল, বরফ গলে গেল, সুনামি আঘাত হানল। মানুষ ছুটোছুটি করল, কিন্তু বাঁচার কোনো রাস্তা ছিল না। কোনো টেকনোলজি, সেনা, অর্থনীতি বা গোপন শক্তি কিছুই কাজ করছিল না। এটা ছিল আল্লাহর হুকুমের সামনে পুরো সৃষ্টির পরাজয়।
জালিমরা যারা দুনিয়াকে জান্নাত বানাতে চেয়েছিল, তারা এখন দুনিয়াতেই জাহান্নামের স্বাদ পাচ্ছিল। কেউ ভাই থেকে পালাচ্ছে, কেউ মা বাবা, স্ত্রী, সন্তান থেকে। সবাই বলছে, নাফসি নাফসি, আমি, শুধু আমি। এই দিন কোনো জুলুম নেই, কোনো ভুল বিচার নেই। এই দিন প্রতিটি আত্মা তার কর্মের পুরস্কার পাচ্ছে। সুর বাজানো হলে সব সৃষ্টি আতঙ্কে ভীত হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে চান তাকে ছাড়া। হে মানুষ, তোমাদের প্রভুকে ভয় করো, কিয়ামতের কম্পন ভয়ঙ্কর ব্যাপার। সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুরের ফেরেশতা তার হাত মুখে নিয়ে বসে আছে, সে অপেক্ষা করছে যে কোনো মুহূর্তে হুকুম আসবে। অন্তিম সময় ফেরেশতাদেরও আত্মা নেওয়া হবে। শেষে থাকবে শুধু মালাকুল মৌত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। সে বলবে, হে আল্লাহ, কেবল আমি বেঁচে আছি। আল্লাহ বলবেন, তুমিও মারা যাও, সবকিছু শেষ। আজ রাজত্ব কার? কেউ উত্তর দেবে না। আল্লাহ বলবেন, আল্লাহর, একমাত্র পরাক্রমশালী। দ্বিতীয়বার সুর বাজানো হবে, আল্লাহ ইসরাফিলকে জীবিত করবেন। সে আবার সুর বাজাবে। এবার মৃত্যু নয়, বরং জীবন ফিরিয়ে দেওয়া হবে। সব কবর খুলে যাবে, মানুষ উঠবে ধুলায় ঢেকে, ভীত ও অবাক হয়ে। কোরআনে বলা হয়েছে, সেদিন তারা কবর থেকে তীরের মতো উঠে আসবে। হাসরের মাঠ, সূর্য থাকবে মাথার ঠিক ওপরে। গরম আর তৃষ্ণায় মানুষ কাঁদবে, হে প্রভু, যদি জাহান্নামেও পাঠাও, অ্যাটলিস্ট এখান থেকে সরাও। হাসরের বিচার চলবে 50,000 বছর। কেউ আর্তনাদ করবে, কেউ রক্ত কাঁদবে। জাহান্নামকে আনা হবে 70,000 শিকলে, প্রতি শিকল টানবে 70,000 ফেরেশতা। হিসাব ও কিতাব। আমলনামা আকাশে উড়বে, সবার হাতে নিজ নিজ কিতাব গিয়ে পড়বে। ডান হাতে যারা পাবে, তারা আনন্দে বলবে, নাও, পড়ো আমার কিতাব, আমি জানতাম আমার হিসেব আসবে। বাম হাতে যারা পাবে, তারা বলবে, হায়, আমার যদি কিতাব না আসত। গোপন পাপ উন্মোচন। আগুনের পোশাক পরা নারীরা যারা দুনিয়াতে নিজেকে প্রদর্শন করেছিল, রক্তে মুখ ভরা পুরুষরা যারা সুদ খেয়েছিল, অন্যের সম্পদ দখল করেছিল, ক্ষুদ্র মানুষদের মাটির নিচে চাপা যারা অহংকারে পৃথিবীতে চলত। সিরাতের সেতু, এক সেতু চুলের চেয়েও সরু, তরবারির চেয়েও ধারালো। এর নিচে জাহান্নাম। যারা ইমানের সাথে ছিল তারা বিদ্যুতিল গতিতে পার হবে। কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ পড়ে যাবে। আলোর শক্তি হবে তাদের আমল। শেষে, সিরাতের শেষে আছে জান্নাত। এরপর জান্নাত কেমন, জাহান্নামের ভয় কেমন?
সব আসছে পরের ভিডিওতে। এই চ্যানেল তোমার জন্য, যদি এই বিশাল ব্রহ্মাণ্ডে তুমি নিজেকে একা ভাবো। একটি সাবস্ক্রাইব হয়তো আরেকটি হৃদয় ভেঙে যাওয়া মানুষকে পৌঁছে যাবে। আল্লাহ যেন আমাদের হাসরের ভয়াবহতা ও জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন।